বয়সের সঙ্গে সঙ্গে উপলব্ধি করা 12টি মূল্যবান শিক্ষা। নাম্বার 1, বন্ধুত্ব চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সঙ্গে দূরে সরে যায়। নাম্বার 2, নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আত্মসম্মান ও মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়ে মূল্যবান। নাম্বার 3, কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে প্রশংসা, ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্যই পরিশ্রম করুন। নাম্বার 4, হৃদয় ভঙ্গ ও ব্যর্থতা জীবনেরই অংশ। এগুলো এড়ানোর নয়, বরং শেখার সুযোগ হিসেবেই দেখা শ্রেয়। নাম্বার 5, বাড়ির মতো আপন কোনো জায়গা নেই। দুনিয়ার যেখানেই যান, মানসিক শান্তির ঠিকানা একটাই, নিজের ঘর। নাম্বার 6, পরিবার আর অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধু, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ দীর্ঘমেয়াদী, আপনাকে আগলে রাখে। নাম্বার 7, বই সত্যিকার বন্ধু। বই কখনো প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে পথ দেখায়। নাম্বার 8, শারীরিক ব্যায়াম চাপ কমায়। শুধু ফিটনেসের জন্য নয়, মানসিক প্রশান্তির জন্য ব্যায়াম জরুরি। নাম্বার 9, অনুশোচনা ও কান্নায় সময় নষ্ট করা নয়। যা হয়ে গেছে তা আর ফিরে আসবে না। সামনে এগোনোর দিকেই নজর দিন। নাম্বার 10, আজ যা চাইছেন কাল তার কোনো মূল্যই থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। নাম্বার 11, আপনার সিদ্ধান্তই জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। ভাগ্য নির্ধারিত নয়, বরং আপনার সিদ্ধান্তই ভবিষ্যৎ তৈরি করে দেয়। নাম্বার 12, শৈশবই জীবনের সেরা সময়। দায়িত্বহীন, নির্মল আনন্দের সেই দিনগুলো আর কখনোই ফিরে আসবে না। মানুষের বেঁচে থাকাটা অস্বাভাবিক, মরে যাওয়াটা স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম, তাদের সারা জীবন মনে থাকবে। দুঃসময়ে এসে যারা অন্তত একটু সান্ত্বনা দেয়, তারাই প্রকৃতপক্ষে আপনজন। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে, তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। ব্যবসায় সফলতা 3 দিনে মিলে না, কিন্তু যখন মিলে, তখন তিন পুরুষের ইনকাম কয়েক বছরে হয়ে যায়।
কথাটা তিতো হলেও সত্য। তুমি যার কাছে সহজ সরল হবে, সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। পছন্দের মানুষের সাথে প্রেম করাটা ভাগ্যের ব্যাপার নয়। ভাগ্যের ব্যাপার হলো পছন্দের মানুষকে নিজের করে পাওয়া। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। থেকে ভালো, নয়তো ভালো থেকে খারাপে। যে তোমার জন্য এই পৃথিবীতে এসেছে, তাকে পাওয়ার জন্য তোমাকে কোনো যুদ্ধ করতে হবে না। সময় হলে ঠিকই আসবে তোমার কাছে। এই দুনিয়াটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর।